হে এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন বাদে তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করছি, আর দিনটা খুব স্পেশাল আমার জন্য। ওই দিন ছিল আমার ছেলের ষষ্ঠী পুজো, তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর হৃদের ষষ্ঠী পুজো ছিল ওই দিন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কি আঁতুড় মানোনি, তোমাদের কি আঁতুড় নেই? অ্যাকচুয়ালি হয়তো সবটাই আছে, বাট যতটা নিয়ম তো মানুষের জন্যই আর মানুষেরই বানানো, তো যতটা মানা যায় আমি ততটাই মেনেছিলাম। আর তার বেশি আমি মানিনি, কারণ প্রথম প্রথম নিউবর্ন ফেজে বাচ্চাদের ইনফেকশনের চান্স অনেক বেশি থাকে। তো সেই কারণে বাইরের মানুষজন বা বাইরের পরিবেশের থেকে বাচ্চাকে ডিটাচ রাখাই ভালো। তো সেরকমভাবে আমি ততটাই মেনেছিলাম, কিন্তু আমি একদম সাত দিনের মাথাতেই, মানে আমার বেবি হওয়ার নেক্সট কিছু দিনের মধ্যেই আমি পার্টি মেকআপ করেছি, আমি ব্রাইডাল করেছি, তো আমি কাজ করেছি একদম সি সেকশনের পরই আমি এক মাসের মধ্যে অনেক কাজ করেছি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে তোমাদের কি আঁতুড় নেই, সেইভাবে তুমি মানে তুমি কি সেরকম নিয়ম মানছো না? তো আমাদের বাড়িতে ওরকম কোনো রেস্ট্রিকশন নেই। হ্যাঁ, আমি বলছি না যে আমি মানছি না বা মানিনি বলে অন্য কেউ মানবে না বা না মানাটাই ঠিক উচিত, এরকমটা কিছুই না। তোমরা যেভাবে মানতে পারো সেইভাবে মানো, আমি যেভাবে পেরেছি আমি সেভাবেই করেছি। তো এই একটা ব্যাপার, একটা হাইজিনের ব্যাপার থাকে, তো আমার মনে হয় সেইটুকু মানলাম, মানে মানতে পারলেই আমার জন্য, আমার বেবির জন্য ভালো। আর একুশ দিন পরে সবারই একটা নিয়ম থাকে, বা আমি জানি না কার কার নিয়ম কীরকম কী। তো আমাদের বাড়িতে যা নিয়ম ছিল সেরকমভাবে আন্টি মানে আমার শাশুড়ি মা সেরকম কোনো ওরকম প্রেশারাইজ কিছু ছিল না যে এইটা মানতে হবে ওইটা মানতে হবে। তো ঠাকুরমশাই যেভাবে যেভাবে বলেছিল আমরা সেভাবে সেভাবেই করেছিলাম। তো দেখলে হৃদের ঠাম একটা কাজললতা দিয়ে পুকুর মতো ঠাকুরমশাই বলেছিল যে এখানে একটা দাগ কাটো, সেটা হচ্ছে পুকুর, আর ওখানে ওকে গড়াগড়ি করতে হবে। তো একদম যেহেতু ডিসেম্বর মান্থ ছিল, অনেক ঠান্ডা ছিল, তো একদম খালি গায়ে ওকে করানো সেটা সম্ভব ছিল না। তাই সেইভাবেই আমরা যেভাবে করতে পারবো সেটাই করেছিলাম। আর এই যে বলছিল যে ওকে এইভাবে জাস্ট এদিক ওদিক করো, মানে পুকুরে ও নামছে, স্নান করছে আর কি। আর ওকে মধু দিয়েছিল একটুখানি, আমি বলছিলাম একদম একটুখানি, একদম একটুখানি। তো ওই দিন তেল হলুদ ছোঁয়ানো হয়েছিল। অ্যাকচুয়ালি তার আগে সেইভাবে আঁতুড়ে করতে নেই, বাট আমি হয়তো অতটাও নিয়ম মানতে পারিনি। হ্যাঁ, তেল আমি এমনিই ইউজ করি না, বাট যতটা আর কি মানা যায় আমি সেইভাবেই করেছিলাম। এই সময় হৃদের ঠাম হৃদকে কোলে নিয়ে আমার কোলে দিয়েছিল, বলেছিল যে আমার আঁচলে ওকে দোল্লা দিতে আর কি। তো সেইভাবেই আমি দেখো এই যে আমি আঁচল পেতেছি। আর সি সেকশনের পর যেহেতু আমি মাটিতে বসিনি আর আমি চেয়ারেই বসেছিলাম, আকাশ বসেছিল পুজোতে। তো এইভাবে দেখো আমি আঁচল নিয়ে ধরে আছি, তাসি আর আমার শাশুড়ি মা আর কি ধরেছেন, আমার মাসি শাশুড়ি আর কি। তো এইভাবেই ওকে দোল খাওয়ানো হচ্ছিল। তো যাই হোক, ছোট ছোট নিয়ম, এটা আগেকার দিনের একটা নিয়ম, মানুষেরই বানানো। আর এগুলোর মধ্যে কিছু ভালো লাগাও আছে অবশ্যই, আর কিছু তো রিজন আছেই। তো এই যে আমাকে বলছিল যা মন্ত্রফন্ত্র মানে যেগুলো ছিল নিয়মের মতো, তো সেইভাবেই আমি আচমান করে নিলাম। আর এই যে তেল হলুদ আমার চুলের এটা দিয়ে ডগাটা দিয়ে তেল হলুদ নিয়ে হৃদের মাথায় ওটা লাগিয়ে দেওয়া। তো আমি তো একটুখানি স্কেপটিক্যাল ছিলামই, যতই হোক বেবি একদম ছোট, আর ওইভাবে তেল হলুদ আমি লাগাতে চাইছিলাম না, অনেকটা লেগে গেছিলো। তো সেই কারণে আমি দেখো যে দেখলেই বুঝতে পারবে। তো সবাই সবার বেবিকে নিয়ে একটু পজেসিভ হয়ই, এটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করে। তো সেটা যার যার ব্যাপার, তুমি তোমার বেবিকে কিভাবে রাখবে, কিভাবে বড় করবে, সেটা তোমার নিজের চয়েস, তাই না? যাই হোক, এইভাবেই দিনটা কেটেছিল। আর সেরকম খুব সিম্পল ছিল দিনটা, বাড়ির কিছু মানুষজনকে নিয়েই। আর এই দিন কিছু বাচ্চাদের ডাকা হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম বাচ্চা সেইভাবে পাবোই না, বাট ঠাকুরের কৃপায় বেশ কিছু বাচ্চা পেয়েছিলাম। আর আগে যদি জানতাম না যে এরকম এতগুলো বাচ্চা আরও পাওয়া যাবে, তো তাহলে আরও কিছু অ্যারেঞ্জ করা যেত। তো জাস্ট একদম এই যে পুজোর প্রসাদগুলোই দিতে হয়। আর ওকে জিজ্ঞেস করেছিল দুটো হাঁস, হাঁসের ডিম রাখা ছিল, আর ওখানে ওখানে মানে একটা খোড়া হাঁস কোনটা এরকম কিছু একটা ঠাকুরমশাই জিজ্ঞেস করছিল। তো যাই হোক, এইভাবেই নিয়মগুলো যা মানে আমাদের যতটা আর কি করা যায়। আর তখন ও কতটুকু ছোট, একদম এক রত্তি, আমি ওকে গুটি পোকা বলতাম দেখো। আর এখন উনি পাশে একদম তাবাই করে দিচ্ছে। যাই হোক, তোমরা হয়তো ভয়েস ওভারে ওর গলা পাচ্ছই, এখন পাশেই আছে, উনিও ভয়েস ওভার দেবেন আর কি, ওনার সেই চেষ্টা। কিছু করার নেই, কারণ এখন উনি সবসময় জেগে থাকে, মোস্ট অফ the time জেগেই থাকে। তো আমি এই করে করে ভয়েস ওভার দিতে পারি না বলে ভিডিওগুলো শেয়ার করা হয় না। আর এই যে কিছু হরির লুটো দেওয়া হয়েছিল, একদম তুলসী মঞ্চের কাছে বাতাসা রেখে বাচ্চাদের দেওয়া হয়েছিল, তো এটাও নিয়মের মধ্যেই ছিল তাই। আর এখন ভয়েস ওভার দিতে গেলেই পাশ থেকে উনি চিৎকার শুরু করে দেন, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, কারণ এই ভিডিওগুলো আমার কাছে ভীষণ দামি, কারণ ও চোখের নিমেষেই বড় হয়ে যাচ্ছে। তো পরে একটা সময় আমি এই ভিডিওগুলো দেখব আর এই দিনগুলোকেই মনে করব। এটা একটা সুন্দর মেমোরি, আমার একটা সুন্দর লাইফের একটা ভীষণ দামি পার্ট। তো তারপরে আমরা একটু ছবি ভিডিও তুলে নিয়েছিলাম। আর এই ছবিটা হচ্ছে সেটারই একটা পার্ট। তো যাই হোক, ভিডিওটা ভয়েস ওভারটা আমি আর দিলাম না, কারণ তখন কি বলেছিলাম সেই মুহূর্তে। আর এই যে আমাদের একটা ফটো সেশন গ্রুপ ফটো হয়েছিল তোলা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর তোমাদের কার কি নিয়ম আছে সেটাই অবশ্য আমাদের সাথে শেয়ার করতে পারো। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। টাটা।